উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, বীক্ষণ যন্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা যায়, মাটিতে নিশ্চয়ই কিছু রক্তকণিকা দেখতে পাওয়া যাবে। এই সময় সায়েন্স ফ্যাকাল্টিতে স্বৈরাচারের সকল অত্যাচারকে ধারণ করে, শরীরে ধারণ করে লড়াই করে গেছেন, পরিশ্রম করে গেছেন। এবং আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের ছাত্র বিরোধী আন্দোলনে যে ছেলেটি, যে যুবকটি ছাত্রদল এবং যুবদল উভয় সংগঠনেরই নেতৃত্ব দিয়েছেন, সফলভাবে সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। এত সুন্দর কথা বলেন মিডিয়ার সামনে যে ছাত্রদল যে স্মার্ট ছাত্রদল যে স্মার্ট ছেলেদের সংগঠন, তা বারবার প্রমাণিত হয়। আমি রাকিব আর নাসিরকে ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা আমাদের এই সংগঠনের মর্যাদা ধরে রেখেছ। ভাইরা আমার, ছাত্রদল ট্যালেন্টদের সংগঠন, সুতরাং ট্যালেন্ট খুঁজবে, এটাই তো স্বাভাবিক। আজকে এতক্ষণ আমরা তেলাওয়াত শুনলাম, আমরা পবিত্র কোরআনের বিভিন্ন অংশ আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা উচ্চারণ করলো। আমরা হারিয়ে গিয়েছিলাম সেই জগতে। কি কষ্ট তারা করেছেন। রোম যেমন একদিনে তৈরি হয়নি, কথায় বলেন না Rome was not built in one day, ঠিক তেমনি ভাবে তারা আমাদের অঞ্চলে যে আমাদের অঞ্চলে যে মেধাবী আর অন্য সংগঠন তারা খুঁজবে কি, গুন্ডারা গুন্ডা খুঁজবে, খুনিরা খুনি খুঁজবে, ধর্ষণকারীরা ধর্ষণকারী খুঁজবে, এই তো, তাই না? ভাইরা আমার, আমি আমি আবারও, আগে ছাত্রলীগ ছিল, এখন ছাত্রদল। ছাত্রলীগ কি করেছে আর ছাত্রদল কি করছে দেখে যান। আমি অনেক কথা বলতে চেয়েছিলাম, অনেক কথা বলতে চেয়েছিলাম, বলতে চাচ্ছি না। চাই সবাই মিলে একসাথে থাকি, যাতে দেশে গণতন্ত্রটা ফিরিয়ে আনা যায়। পেলেই একটা বিএনপিকে গুঁতা মারে, তাই না? থাক, কথা বলে, যদিও একটি একটি প্রতিযোগিতা একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু ওই যে ঢেকি স্বর্গে আছে নাকি ওখানে যাবার, আচ্ছা যাই হোক, সংগ্রামী ভাইরা বোনেরা, এখানে ছাত্র দলের না হয় কারা না হয় কারা করছে বাদ দিলাম, কিন্তু ছাত্র দলের কাছে আমরা বলতে চাই যে তোমাদের কাছে আমাদের যে প্রত্যাশা সে কথা আমি বলতে চাই, তা হচ্ছে যে আমরা জানি দীর্ঘ পনেরো ষোলোটি বছর তোমাদের উপর অনেক অত্যাচার হয়ে যতন হয়েছে, তোমরা বারবার নির্যাতিত হয়েছ রাস্তায়, তোমাদের হয়েছে, তোমাদের হাতের উপর তোমরা তোমাদের সহযোদ্ধার রক্তাক্ত শরীরকে তোমরা বহন করেছো। নেলসন ম্যান্ডেলার মুক্তি ছিল না, সেখানকার বছরের পর বছর নির্যাতিত নিগ্রহ কি চালাবে না, অন্য পথ খুঁজবে। তখন নেলসন ম্যান্ডেলা মুক্ত হয়ে আসলেন। দুপুর হতো সূর্যের দুপুর হতো সূর্যের তাপ তত সেই চূড়া পাথরের উপর পড়ত এবং ধীরে ধীরে তাপ তত সেই চূড়া পাথরের উপর পড়ত এবং ধীরে ধীরে জেলখানা উত্তপ্ত হয়ে উঠত। সেই জেলখানার তাহলে তো আমি মুক্ত ম্যান্ডেলা নই, হয়তো আমি ইট পাথরের একটি ধ্বংস বিধ্বস্ত ক্ষত বিক্ষত সাউথ ধ্বংস বিধ্বস্ত ক্ষত বিক্ষত সাউথ আফ্রিকা হয়তো আমরা পেতাম। একজন মানুষ নেলসন ম্যান্ডেলা ঘুরিয়ে দিয়েছেন আফ্রিকার ভবিষ্যৎ একটি সিদ্ধান্তের কারণে। ভাইরা আমার, এবার আমরা বলুন, আপনাদের পনেরো ষোলোটি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্য, পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্য। সেই নেতা জনাব সেই নেতা জনাব তারেক রহমানের নেতা, যারা বাংলাদেশকে যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, ওরা Yes, success, yes, success is the best revenge. মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেন, মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেননি, পরিবার টাকা পাঠাতে পারেনি আপনাদের কাছে। কি কষ্ট আপনারা করেছেন, কেউ হলে কেউ হলে থাকতে পারেন নাই, ম্যাচে থেকেছেন। দিন এসেছে, থাকতে পারেন নাই, ম্যাচে থেকেছেন। দিন এসেছে।